তো হ্যালো বন্ধুরা, আজকে আবার একটা ব্লক ভিডিও আরম্ভ করলাম। তো ব্লগ ভিডিওটা আরম্ভ করলাম, প্রথমে ছাগলের আমাদের একটা বাচ্চা হয়েছে, পাঠি বাচ্চা।
একবার একবার ছাড় ছাড়, এই ছেড়ে এখানে নিয়ে আয়, ছামুতে নিয়ে আয়, ছামুতে নিয়ে আয়, নিয়ে আয়।
তো ওটা বিটি ছেলে। আর এই পাঠি বাচ্চাটা এত জানে ভয়, কোনো সাইডে নিয়ে আসছে মনে করছে আমি পড়ে যাব, শুধু দৌড়ে পালিয়ে যাচ্ছে পেছন দিকে, একবারে সামনের দিকে আসে না। মানুষ তো সামনের দিকে হাঁটে, আর ও এত ভয় করছে যে পেছন দিকে শুধু হাঁটছে। তো দেখতে ভালো লাগছে ছোট বাচ্চা। আর আমরা আজকে এসেছি মরা দেখতে, পাশের গ্রামে একজন মরেছে আমার ভাই, তাকে দেখতে এসেছি। আর রান্না বাড়া করিনি, ওইখানে আজকে খাওয়া দাওয়া করলাম। আর এদিকে রাতে এসে রান্না বাড়া করছি। তো আজকে করবো আলু দিয়ে বেগুন দিয়ে মাছের ঝোল। তো ফার্স্টে আমি মাছগুলা ভেজে নেবো। তো এখানে আমি সব কাটা বাছা করে নিয়েছি, ওখানে আলু বেগুন, আর এখানে ফ্রিজে মাছটা ভরা ছিল ওটা বাই করে রেখেছি। আর এখানে মশলা করে নিয়েছি। আর এদিকে তেল দিই নাই, চাটুটা গরম হয়ে গেছে। আর এদিকে আমি মাছটা নুন হলদি মাখিয়ে নিয়েছি। তো ফার্স্টে আমি লবণ দিয়ে দিলাম, তারপর হলুদ দিয়ে দিলাম, তারপরে মাছ ভাজা চাপিয়ে দিলাম। তো এদিকে মাছ ভাজা হয়ে গেছে। তারপরে আমি বেগুন ভাজি করব। তো ফার্স্টে লবণ দিয়ে দিলাম আর হলুদ দিয়ে দেবো। তো হলুদ দেওয়া হয়ে গেলে এটা খানি হালকা করে ভাজবো, যেন দেশি বেগুনের ঘ্রাণটা যেন চলে যায়। তো এইদিকে এখানে দেশি বেগুনটা ভেজে নিই। তো এখানে আমি শুধু দেশি বেগুনই ভাজবো, আলু ভাজবো না, আলুটা সিদ্ধ করে নেবো। তো এখানে দেশি বেগুন ভাজা হয়ে গেছে। আর এদিকে আমি আলু সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। তাই ফার্স্টে আমি জল দিয়ে দিয়েছি আর নুন আর হলুদ দিয়েছি। তো সিদ্ধ হোক তাকতে। আর এদিকে আমি যে কড়াইয়ে রান্না করব, আলু সিদ্ধ করেছিলাম, ওই কড়াইটাতেই আলুটা রাঁধবো। তো আলুটা রাঁধার লেগে আমি এদিকে মশলাটা দিয়ে দিচ্ছি। তো এখানে মশলা এমন কিছু দিইনি, শুধু জিরে আর পেঁয়াজ, তো ওই দুটোকে শিলে আমি বেটে নিয়েছি। আর এখানে হলুদ দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ি দিয়ে দিলাম, আর পরিমাণ মতো আমি এবার লবণ দিয়ে দেবো। মশলাটা অনেকক্ষণ ধরে কষবো, কষে যখন দেখবো যে তেল ছেড়ে দিয়েছে, তারপরে আমি আলু গোটা দিয়ে দেবো। আলু গোটা দিয়েও ভালো করে আবার কষিয়ে নেবো, কেন আলু গোটা আমি ভাজি নাই কো, ওই মশলার সাথেই কষিয়ে নেবো। কষা যখন হয়ে যাবে তখন যে বেগুন আবার ভাজা আছে ওই বেগুন গোটাকে দিয়েও কষবো। তো আলুটা এদিকে কষে নিই, কষা হয়ে গেলে একটু দেখবো যে হ্যাঁ তেল ছাড়ছে, তখন বেগুন গোটা দেবো। তো এই বেগুনও ভাজা আছে, তো বেগুন গোটা ইয়ে দিয়ে দিলাম। তো বেগুন গোটা দিয়েও ভালো করে এখানে কষবো। এখানে বেগুন গোটা কষতে কষতে আরও খানি নরম হয়ে যাবে, তো ভালো লাগবে খেতে। তো এদিকে সব কষা হয়ে গেলে এবার সে আলু সিদ্ধ জলটা আছে, আমি আলু সিদ্ধ জলটা দিয়ে দিলাম। এবার ওটা দিয়ে ভালো করে ফুটবে, ফুটে যখন মাছ ভাজাগুলো আছে তখন মাছ ভাজাগুলো দেবো। তো এদিকে ফুটুক তা করতে, আর এদিকে মাছ ভাজাগুলো রেডি করা আছে। তো এদিকে ফুটে গেলছে, তো মাছ ভাজাগুলো এবার দিয়ে দেবো। তো মাছ ভাজা 5টা মাছ ছিল আর দুটো মাথা, তো কালকে ছিল, ফ্রিজে রেখেছিলাম। আর কালকে করেছিলাম মাছের ঝোল।
রাতে, তার জন্য ভিডিও করা হয়নি। তো আজকে ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার। তো আপনারা যে কমেন্টগুলো করছেন আমাকে দারুণ ভালো লাগছে, ভিউজ হোক না হোক আপনারা কমেন্টগুলো।
কমেন্ট করবেন।